সিনেমা দেখার হিড়িক কি শুধু ঈদ উৎসবকে ঘিরেই, নাকি অন্য সময়ে চলমান থাকবে, তা জানতে চোখ রাখতে হবে বড় পর্দায়। কেননা এরই মধ্যে বেশ কয়েকটি বাংলা চলচ্চিত্র রয়েছে মুক্তির অপেক্ষায়। চলতি বছরের সেপ্টেম্বরে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে পারে শাকিব খান অভিনীত সিনেমা দরদ। অনন্য মামুন পরিচালিত সিনেমাটির প্রকাশিত টিজারে রোমান্টিক ও অ্যাকশন অবতারে দেখা গেছে কিং খানকে। সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে আছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। এছাড়াও আরও আছেন ওপার বাংলার পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা সহ অনেকেই। দরদের পাশাপাশি মুক্তির মিছিলে শীঘ্রই যুক্ত হওয়ার কথা শোনা যাচ্ছে আরিফিন শুভ অভিনীত চলচ্চিত্র নূর। ছবিটি পরিচালনা করেছেন নির্মাতা রায়হান রাফি। শুভর বিপরীতে এই সিনেমায় অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী জান্নাতুল ফেরদৌস ঐশীকে। নূর ছাড়াও আরিফিন শুভর আরও একটি সিনেমা রয়েছে মুক্তির তালিকায়, আর সেটি হলো মিঠু খান পরিচালিত চলচ্চিত্র নীলচক্র। এই সিনেমায় আরিফিন শুভর সঙ্গে নায়িকা হিসেবে আছেন মন্দিরা চক্রবর্তী। শোনা গেছে ছবিটিতে অভিনয় করেছেন কণ্ঠশিল্পী বালাম। নীলচক্রে আরও অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, দীপান্বিতা মার্টিন, শাহেদ আলী সহ অনেকেই। এদিকে এবারের ঈদে মুক্তির কথা ছিল এম রাহিম পরিচালিত জঙ্গলি সিনেমাটি। সিয়াম আহমেদ, বুবলি ও দিঘি অভিনীত চলচ্চিত্রটির পোস্টার প্রকাশ করে মুক্তির আগাম বার্তা দিয়েছিল প্রযোজনা সংস্থা, কিন্তু নানা কারণে ঈদে মুক্তি থেকে পিছিয়ে যায় এই সিনেমা। তবে আগামী কয়েক মাসের মধ্যেই জঙ্গলি মুক্তির সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। এছাড়াও চলতি বছরে মুক্তির কথা রয়েছে শরীফুল রাজ অভিনীত কবি সিনেমার। এতে রাজের বিপরীতে অভিনয় করছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। হাসিবুর রেজা কল্লোলের নির্মাণে ছবিটিতে আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, কলকাতার খরাজ মুখোপাধ্যায়, অনন্যা বিশ্বাস সহ অনেকেই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
তবে সিনেমাটির সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্রের বরাতে জানা গেছে, প্রযোজকের সঙ্গে এক জটিলতায় আটকে আছে সিনেমাটির বাকি কাজ, যা সমাধান না হলে চলতি বছরের সিনেমাটির মুক্তি অনিশ্চিত। এছাড়া সানি সানোয়ার পরিচালিত আজমেরি হক বাঁধনের এশা মার্ডার কর্মফল সিনেমাটি মুক্তি নিয়ে দর্শক আগ্রহ আছে। দেবীর পর অনম বিশ্বাসের ঠিকানা বাংলাদেশ শিরোনামে ছবিটি নিয়েও রয়েছে দর্শকের তুমুল আগ্রহ, যেখানে আরিফিন শুভর সঙ্গে দেখা যাবে নুসরাত ফারিয়াকে। চলতি বছর ডিসেম্বরে সিনেমাটি মুক্তির পরিকল্পনা আছে বলে জানিয়েছেন এই পরিচালক।